আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমরা আবার চলে এসেছি ফিজিক্সের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক ভেক্টর বিভাজন নিয়ে। আজকে আমরা ভেক্টর বিভাজন কি জিনিসটা সম্পর্কে আমরা আজকে পড়ব। তোমরা বোর্ডে কি দেখতে পাচ্ছ? আমরা সংজ্ঞা লিখেছি ভেক্টর বিভাজন কাকে বলে। একটি ভেক্টর রাশি যেটিকে দুই বা ততোধিক ভেক্টর রাশিতে বিভক্ত করার পদ্ধতি, এটা হলো কি আমাদের ভেক্টর বিভাজন। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা একটা ভেক্টর থাকবে আমাদের, সেই ভেক্টরকে আমরা অনেকগুলো ভেক্টরে ভাঙব। এখানে আজকে আমরা একটি ভেক্টরকে দুটি ভেক্টরে ভাঙা শিখব। সে দুটি ভেক্টর কি হিসেবে ভাঙবে? দুটি অক্ষের সাপেক্ষে ভাঙবে আমাদের। সে দুটি অক্ষ কি? একটি এক্স অক্ষ, অপরটি ওয়াই অক্ষ। আমরা ভেক্টর বিভাজন সম্পর্কে কিছু কিছু জানি যে কিছু ভাঙে, তো কিভাবে ভাঙে বা দৈর্ঘ্যকে আমরা ভাঙতে পারি আমরা অন্যভাবে শিখেছি, কিন্তু আমরা যে ভেক্টরও সে ইউজ করতে পারবো সে পদ্ধতি সেটা আমরা জানি না। এই জন্য সবার প্রথমে তোমরা ছোটোবেলায় ক্লাস নাইন টেনে তোমরা কিছু ছায়ার ধরনের ম্যাথ করছো, সেই ম্যাথগুলো দিয়ে একটু তাকায় দেখি তো, দেখি তো সেই ম্যাথগুলোতে তোমরা করতে পারো কিনা। এখানে আমরা দেখতেছি ছায়ার দৈর্ঘ্য নির্ণয়, এ ধরনের ম্যাথ তোমরা করেছো না? কেমন? উপরে আমার একটি লাইট জ্বলছে এবং সে লাইটের মধ্যে আমি কি করব, এখানে একটি লাঠি লাগাবো। এটা কি আমার ফ্লোর, এখানে আমি কি একটা লাঠি দেব। সে লাঠিটা কেমন হবে, দিলাম এই বিন্দু থেকে নিয়ে এরকমভাবে একটা লাঠি দিব আমি। সে লাঠিটা দিলে কি হবে, আমার যদি লাঠি দিই তাহলে কি হবে আমার জন্য, এখানে এই যে লাইটগুলো যে আসতেছে সে লাইটগুলো কি উপর থেকে আর আসতে পারবে? সবগুলো সবগুলো তো আর আসতে পারবে না। কি হবে, কিছু লাইট আটকে যাবে। তাহলে কোন লাইটগুলো আটকে যাবে? এই যে লাঠির নিচের লাইটগুলো না, তাহলে সে লাইটগুলো যদি আমরা মুছি তাহলে কী হবে, মাঝখানের এইখানে কোনো আর লাইট আসবে না, কোনো লাইট আসবে না। তাহলে কি হবে, কতটুকু পর্যন্ত লাইট আসবে? এগুলো পর্যন্ত লাইট থাকবে। তাহলে তোমাদের কোন অংশটুকু ছায়া থাকবে? এগুলো কিন্তু লাইট, আর এটা তোমাদের একটা লাঠি, এটা কি একটি লাঠি, লাঠি তো রাখলে লাইটের নিচে যদি রাখি তাহলে এই অংশটা কি ছায়া হবে না? তাহলে এই অংশটুকু তোমাদের ছায়া পড়বে, এখান থেকে নিয়ে এই পর্যন্ত তোমাদের ছায়া পড়বে, ছায়া পড়বে। তোমরা যেমন দাঁড়াইলে লাইটের সামনে গেলে তোমাদের পিছন দিকে আমাদের ছায়া পড়ে না, ঠিক তেমনই আমার এখানে লাঠিটা যদি ভাবে রাখি তার নিচে কিছুটা ছায়া পড়বে। আমরা এই ছায়ার দৈর্ঘ্য নির্ণয় করতে পারি না, বলতো কিভাবে করা যেতে পারে? এটা অনেকটা সমকোণী ত্রিভুজের মতো না? তাহলে কি আমরা সমকোণী ত্রিভুজের, আমরা পিথাগোরাস আমাদের কি শিখিয়েছে, পিথাগোরাসের সূত্রতে আমরা কি পাই? আমরা পিথাগোরাস থেকে আমরা কি পাই? যদি একটি সমকোণী ত্রিভুজ এ বি এবং সি হয়, তাহলে এসি স্কোয়ার সমান সমান A B square plus B C square. আমরা এটা পড়ছি না? তাহলে আমি শুধু যদি বলতে চাই এ বির দৈর্ঘ্যটা কীভাবে বের করতে পারি আমরা, তাহলে আমরা বলতে পারি এ বি স্কোয়ার সমান সমান A C square minus B C square, বা এ বি সমান সমান root over A C square minus B C square. যদি আমি বলি লাঠিটা কত? পাঁচ মিটারের, যদি বলি লাঠিটা আমার কত? পাঁচ মিটার দৈর্ঘ্য, লাঠির দৈর্ঘ্য পাঁচ মিটার, তাহলে এই জায়গাটা হয়ে গেল আমার পাঁচ মিটার। তাহলে কি আমার এই অংশটা করতে পারি না? আর যদি আমরা এখানে স্কেল দিয়ে মাপতে পারি তো এখান থেকে কতটুকু উচ্চতা হইল, সে উচ্চতাটা আমরা মাপার পর পাইলাম কত? চার সেন্টিমিটার। তাহলে এটা যদি পাঁচ হয়, এটা চার সেন্টিমিটার পাইলাম। তাহলে কি আমরা এবি দৈর্ঘ্যটাকে বের করেছি না? কিভাবে বের করতে পারি? আমরা এখানে শুধু ভ্যালুগুলো বসায় দেব, পাঁচের স্কোয়ার মাইনাস চারের স্কোয়ার, তাহলে আমরা কিন্তু অটোমেটিক রেজাল্ট পেয়ে যাচ্ছি কত? Three centimetre, three. ঠিক তেমনই এখানে যেমন ছায়ার দৈর্ঘ্যটা পাচ্ছি না, অপোজিট দিকে আমি যদি এই পাশে একটি লাইট লাইট দিই, এবার এই পাশে একটা যদি লাইট দেই, তাহলে লাইটের সবগুলো কর্ণ কি এভাবে ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে, কিন্তু তোমার এই পিছন দিকে এই অংশটুকু কি লাইট আর আসতে পারবে? আমি যদি আগের অংশটুকু মুছে ফেলি তাহলে দেখো লাইটের এই পাশগুলোতে কিন্তু লাল আলোগুলো আসবে। দেখো লাল লাইটটা এবার দেখো আমরা দেখি, আমার যদি এটা আমাদের দেয়াল হয়, সে দেয়ালে এই লাইটগুলো আসতে পারবে, কিন্তু এরপর থেকে আর কোনো কি লাইট আসতে পারবে? এই লাইটগুলো আটকা পড়ে যাবে না, দেওয়ালের পিছনে ছায়া হয়ে যাবে না, এই অংশটুকু পুরো ছায়া হয়ে যাবে না। তাহলে সে অংশের দৈর্ঘ্যটা আমরা কীভাবে বের করতে পারি? ঠিক একইভাবে কি পিথাগোরাসের সূত্র, এখানেও কি একটা সমকোণ হয়ে যায়, সেটার মাধ্যমে কি আমরা এই অংশটুকুর দৈর্ঘ্য নিব, এই অংশটুকুর দৈর্ঘ্য নিয়ে এই অংশটা বের করতে পারবো, পারবো না? ঠিক এই প্রক্রিয়ায় কি আমরা ছায়ার দৈর্ঘ্য আগে নির্ণয় করছি। তাহলে কি এখানে একটা লাঠিকে আমরা দুইটি দৈর্ঘ্যের মাধ্যমে বের করলাম না, এবং কি বেরটা এমনভাবে করলাম তাদের সমষ্টিটা কি একটি সমকোণী ত্রিভুজের মতো যায়। ঠিক তেমনই আমরা সমকোণী ত্রিভুজের ত্রিকোণমিতিক আমরা সূত্র পড়েছি না, সেই সূত্রের সাহায্যেও আমরা কি ভেক্টরকে বিভাজন করতে পারি। আমরা সেই টেকনিকটাই এখন দেখব।
আমরা কস থিটাতে আমরা কি পাচ্ছি দেখো তো, ভূমি বাই অতিভুজ। এখানে আর ভেক্টরটি যে ত্রিভুজটা গঠন করছে, সে গঠন করার মধ্যে আমার একটা পড়ছে কি এক্স অক্ষ বরাবর, এবং এই যে অংশটুকু, এই অংশটাকে আমরা কি বলতে পারি না ওয়াই অক্ষ বরাবর একটা অংশ বলা যেত, দুইটা তো সেম অক্ষকে নির্দেশ করতেছে। এখন আমাদের মেন কাজ কি, এই আর ভেক্টরকে এক্স ভেক্টর অথবা ওয়াই ভেক্টরে কনভার্ট করতে হবে, এটা আমাদের কাজ। আমরা একটু আগে যে ছায়া করলাম না, এক্স অক্ষ বরাবর যে ছায়াটা ছিল সেটা ছিল কি, এই যে লাঠিটার এই বরাবর উপাংশ, দৈর্ঘ্যের একটা অংশ। উপাংশ বলতে কি একটা দৈর্ঘ্যের একটা অংশকে বোঝায়। উপাংশ নামের কথাটার অর্থই হলো কিছুটা অংশ, সম্পূর্ণ দৈর্ঘ্য না হয় তার কিছু একটা অংশ। ঠিক তেমনই এই আর ভেক্টরের এক্স অক্ষের উপর ফুল পুরাটা না, কিছু অংশ পড়বে, ভেক্টরটার কিছু অংশ পড়বে, সে কিছু অংশটা আমরা বের করব। ঠিক তেমনই এই আর ভেক্টরটা ওয়াই অক্ষ বরাবর কিছু অংশ যাবে, সে কিছু অংশটা কত হবে সেটা আমরা বের করব। এটার কাজই হলো উপাংশ। তো সেজন্য আমরা কি দেখতে পারি যে আমরা আমরা চাচ্ছি এক্স অক্ষ এবং আর দেয়া আছে, তাহলে এক্স অক্ষটা আমার কি ভূমি, তাহলে এটা আমার কি ভূমির মতো কাজ করছে, ভূমি, এবং আর ভেক্টরটি কিসের মতো কাজ করতেছে, অতিভুজের মতো কাজ করতেছে, অতিভুজ, এবং তা এক্স অক্ষের সাথে যে অক্ষের সাথে বের করতেছে তার সাথে কি একটা কোণ ক্রিয়েট করতেছে না, সে কোণটার নাম দিলাম থিটা। তাহলে আমরা কস থিটার সাথে কি মিলাইতে পারতেছি, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা যদি সেই জিনিসটা করি তাহলে কি আসে এখান থেকে, কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বরাবর আছে আমার এক্স অক্ষ বা এক্স ভেক্টর এবং অতিভুজে আছে আমার, আমরা দেখতে পাচ্ছি কস থিটার এখানে আছে উপরে ভূমি বরাবর আছে আমাদের এক্স অক্ষ এবং আমার হলো নিচে আছে কি অতিভুজ, অতিভুজে আছে কি আর ভেক্টর। তাহলে আমাদের চাচ্ছি কি এই এক্স ভেক্টরটা আমাদের দরকার, তাহলে আমরা লিখতে পারি কি এক্স ভেক্টর সমান সমান আর ভেক্টর কস থিটা। যে আর ভেক্টর কস থিটা যেটা, এটাই হলো কি আর ভেক্টরের এক্স অক্ষ বরাবর যে উপাংশটা আছে বা যে অংশটুকু আছে ভেক্টরের, যে অংশটুকু ভেক্টর আছে সে অংশটার দৈর্ঘ্য হবে এতটুকু দৈর্ঘ্য বা তার ভ্যালু হবে এ আর কস থিটা। ঠিক তেমনই এখন আমাদের ওয়াই অক্ষ বরাবর কি আরেকটা উপাংশ না, তাহলে ওয়াই অক্ষ বরাবর অংশটা কি, এটা কি আমার এই ত্রিভুজের এটার সাথে কি এটা সমান্তরাল না, তাহলে এই দুটো জিনিসকে আমরা এক বলতে পারি। তো এক বললে এই অংশটা কি আমার লম্বর মতো কাজ করছে না, এই অংশটা আমার লম্ব, তাহলে লম্ব এবং অতিভুজ নিলে আমার কোন সাইন কসটা সাইন আসে? তাহলে কি আমার সাইন থিটা আসে না? সাইন কস টেনের মধ্যে সাইনই তো আসে, লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা কি করলাম, আমরা সাইন থিটা নিলাম। তাহলে আমরা নিই সাইন থিটা। তাহলে সাইন থিটা নিলে কি হবে আমার লম্ব বাই অতিভুজ, লম্ব আছে কি আমার ওয়াই ভেক্টর, অতিভুজে আছে আমার আর ভেক্টর। এখন আমি চাচ্ছি ওয়াই ভেক্টর, তাহলে কি ওয়াই ভেক্টর সমান সমান আসে আর ভেক্টর সাইন থিটা। তাহলে তোমাদের এই যে দুটো সূত্র পাচ্ছ, এক্স ভেক্টর সমান সমান আর কস থিটা, ওয়াই ভেক্টর সমান সমান আর সাইন থিটা, এ দুটো হলো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর যদি কোনো ভেক্টরকে ভাঙো তাহলে কতটুকু রেজাল্ট আসবে তার ভ্যালু। তাহলে কি এক্স অক্ষ বরাবর ভাঙলে এই সূত্র, এক্স অক্ষ বরাবর পর ভেক্টর ভাঙলে ভেক্টর ভাঙলে ভাঙলে এই সূত্রটা হবে যার যে ভেক্টর ভাঙবো সে ভেক্টরটার ভ্যালু ইন্টু কস এবং তার এক্স অক্ষের সাথে যে কোণটা করছে সেই থিটা কোণটা, তাহলে কি আমার চলে আসবে এক্স অক্ষের সাথে ভাঙবো এবং ওয়াই অক্ষের সাথে। আর যখন আমি ভাববো যে ওয়াই অক্ষের সাথে কত কোণে ভাঙতেছে, ওয়াই অক্ষ বরাবর ভেক্টরের উপাংশ যদি বলি বা ভেক্টর ভাঙবে, সেটা ভাঙবে কিভাবে? এই তো ভাঙবে কত, যে ভেক্টর সে ভেক্টরের সাইনের সাথে। এবার থিটা কিন্তু এই অক্ষের সাথে যে থিটা সেটা না, আগে যে থিটা না তোমরা চিন্তা করছিলা সেম সেই থিটার সাইন পার্ট, কারণ আমরা সূত্রে দেখেছি সাইন আসে লম্ব বাই অতিভুজ এই অংশটুকু নিয়ে, তাই আমরা সেই অংশটা করছি। আমাদের তাহলে কি এই দুটা সূত্র মোস্ট ইম্পর্টেন্ট, এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর ভাঙতে হলে এক্স অক্ষ বরাবর কি আসবে সে ভেক্টর তার কস থিটা, যদি ওয়াই অক্ষ বরাবর ভাঙতে চাই সে ভেক্টর তার সাইন থিটা। তাহলে আমরা ছোট একটি ম্যাথ করে এই সূত্রটার ব্যবহার দেখে নিই। চলো আমরা সেই ছোট একটি ম্যাথে যাই। চলো আমরা যে মাত্র ভেক্টর উপাংশের যে সূত্র দুটি শিখলাম, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ভেক্টরকে উপাংশে ভাঙলে যে সূত্রটা আসে, যে ভেক্টর তার কস থিটা, যে ভেক্টর তার সাইন থিটা, যে সূত্রটা আসে সেই সূত্রটা ব্যবহার করে আমাদের এই কোশ্চেনটি আর ভেক্টরকে এক্স ও ওয়াই অক্ষের সাপেক্ষে উপাংশে বিভক্ত করো, এই অঙ্কটার রেজাল্টটা বের করি। তাহলে আমাদের কোশ্চেনে কি বলছে, আমাদের কি সাইড নোটে দেওয়া আছে কি আর ভেক্টর সমান সমান ফাইভ নিউটন, ঠিক আছে, এবং এর মধ্যে যে থিটা করছে সে থিটা কোণটা কত, তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। এখন আমাদের জানতে চাইছে এক্স অক্ষ বরাবর আর ভেক্টরে কতখানি কাছে বা কতটুকু উপাংশ কাজ করছে, ওয়াই অক্ষ বরাবর কত উপাংশ কাজ করতেছে। তাহলে আর প্রথমে আমরা বাইর করবো কি এক্স অক্ষ বরাবর, অক্ষ বরাবর, তাই না, এক্স অক্ষ বরাবর আমরা মাত্র সূত্রে কি শিখলাম, এক্স অক্ষ বরাবর উপাংশগুলোকে আমরা কি বলতে পারি, যদি আর এর এক্স অক্ষ বরাবর উপাংশ, এটাও কি একটা ভেক্টর না? ঠিক আছে, ভেক্টর। তাহলে আর এক্স আমার তাহলে এই ভেক্টরটার উপাংশ কি হবে? ভেক্টরটার মান এবং এক্স অক্ষ বরাবর কি আমার কস থিটা। তাহলে ভেক্টরের মান কত? ফাইভ নিউটন, নিউটন আমার এখানে দিতে হবে না, five into cos thirty degree. তাহলে আমরা যদি এটা করি ক্যালকুলেটারে আমাদের কত আসে রেজাল্টটা? সবাই সবার ক্যালকুলেটারটা একটু বের করি। ফোর পয়েন্ট থ্রি থ্রি, তাহলে আসছে four point three three newton. এবং দিক কি এক্স অক্ষ বরাবর, যেহেতু আর এক্স ভেক্টরের আমি চিহ্ন দিয়ে দিছি। ঠিক তেমনই এবার যদি আমি ওয়াই অক্ষ বরাবর বের করি তাহলে কি হয়? ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর যদি করি তাহলে কি আসবে? এটা আমার আর ওয়াই অক্ষ বরাবর ভেক্টর বের করলাম। তাহলে ভেক্টর কি হবে? প্রথমে ভেক্টরের ভ্যালু, সে ভ্যালুটাকে বসায় ফেলি। ভ্যালুটা কি আমার পাঁচ ইন্টু ওয়াই অক্ষ বরাবর আমার কি উপাংশ কি কি লিখতে হয়? সে ভেক্টর ভ্যালু, তার সাথে কি তার সাইনের উপাংশ, তাহলে সাইন থার্টি ডিগ্রি। ঠিক আছে, তাহলে এখন যদি এটা আমরা ক্যালকুলেটারে বসাই দেখি তো কি আসে আমাদের? তা আমাদের আসছে টু পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের রেজাল্ট আসছে টু পয়েন্ট ফাইভ নিউটন। তাহলে দিক কি ওয়াই অক্ষ বরাবর। তাহলে আমরা কি করলাম, এই যে আর ভেক্টরটা ছিল সেই ভেক্টরটাকে দুটা ভেক্টরে ভেঙে ফেললাম। তাহলে আমাদের যদি আমি চিত্রে রিপ্রেজেন্ট করি কিভাবে আসবে আমাদের, আমরা যদি বলি এটা হলো আর এক্স ভেক্টরের দিক এবং আমরা যদি বলি এটা আর ওয়াই ভেক্টরের দিক, তাহলে অরিজিনালি যে আর ভেক্টরটা ছিল তিরিশ ডিগ্রি কোণে ফাইভ নিউটন, তাহলে এই ভেক্টরটা আর এখন আর থাকবে না, যেহেতু আমরা কি ভেঙে ফেলছি, ভেক্টরটাকে ভেঙে ফেলছি, তাহলে এই ভেক্টরটা এখন নাই হয়ে গেল। নাই হয়ে কি হয়ে গেল? এক্স এক্স অক্ষ বরাবর যে অংশ ছিল সেই অংশটুকু চলে আসলো। এক্স অক্ষ বরাবর কত? Four point three three newton. এবং ওয়াই অক্ষ বরাবর রেজাল্টটা হবে কত আমার? Two point two point five newton. এই যে পাঁচ নিউটনটা সেটাই ভেঙে গেল, এক্স অক্ষে পা ফোর পয়েন্ট থ্রি থ্রি চলে গেল, ওয়াই অক্ষ বরাবর টু পয়েন্ট সেভেন নিউটন চলে আসলো। এই পাঁচ নিউটনটাই আমাদের দুই ভাগে ভাগ হয়ে আসলো। এটাই হলো আমাদের কি ভেক্টরের বিভাজন। আমরা এইভাবে যে কোনো ভেক্টরকে তার উপাংশে ভেঙে ফেলতে পারি। নেক্সট ক্লাসে আমরা এটার উপর ভিত্তি করে আরও কিছু ম্যাথ সলভ করব এবং এটি ফিজিক্সের অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট যে নদী নৌকার ম্যাথ, সেগুলো আমরা করব নেক্সট ক্লাস থেকে। আশা করি তোমরা সকলে ভালো থাকবে। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আবার দেখা হবে।